আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আর বাইরে কোনো জায়গা দেখাচ্ছি না, আজকে আমরা আমাদের ঘরেই আছি। তো আজকে ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, অনেক ভাই আমাদেরকে কমেন্ট করছেন, বিভিন্নভাবে আমাদেরকে উৎসাহিত করছেন। আমি যখন থেকে এই ব্লগিং শুরু করেছি তখন থেকেই আপনারা বিভিন্নভাবে আমাদেরকে মোটিভেশন দিচ্ছেন। তো এরই মধ্যে থেকে এক ভাই আমাদের কাছে জানতে চেয়েছিলেন, তিনি হয়তো কাতারে আসবেন, রিসেন্টলি হয়তো আসবেন। তো কাতারে আসার পরে ওনার এখানে থাকা খাওয়া বা ওনার কীরকম খরচ হতে পারে, ইনিশিয়ালি একজন মানুষের কি কি খরচ থাকতে পারে এবং সে খরচটা কেমন হতে পারে, এই বিষয়ে তিনি জানতে চেয়েছিলেন। মূলত তাকে উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো। আশা করি এটা ভিডিওটি আপনারা যদি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের সবারই অনেক উপকার হবে এবং কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা কাতারে আসার আগেই জানতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে তাহলে আমরা মূল আলোচনায় ফিরে আসি। প্রথমত, যে কোনো মানুষের খরচ দুই ধরনের হয়, প্রধানত খরচ দুই ধরনের হয়, একটা হচ্ছে থাকা আর একটা হচ্ছে খাওয়া। এর বাইরেও কিন্তু মানুষের অনেক ধরনের খরচ থাকে। তো আমি মোটামুটি মিনিমাম একটা অ্যামাউন্ট ধরেই আমি হিসাবটা করব যে একজন মানুষ প্রথম অবস্থায় কাতারে আসার পরে তার প্রতি মাসে থাকা খাওয়া এবং তার অন্যান্য আনুষঙ্গিক খরচ টোটাল অ্যাড করে কীরকম হতে পারে, আমি মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা তো আসলে ব্যক্তি এবং স্থান ভেদে খরচের মধ্যে একটা পার্থক্য থাকে, তো সবার খরচ তো আর একরকম হয় না। তো আমি মোটামুটি একটা সাধারণভাবে একটা হিসাব করলে যেটা হয় ওইভাবে একটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের প্রধানত খরচ দুই রকমের, একটা হলো থাকা আর একটা হচ্ছে খাওয়া। তা আমি ফার্স্টে থাকার খরচটা নিয়েই কথা বলি। তো থাকার বিষয়টা হচ্ছে যে কাতারের যে বর্তমান যে অবস্থা, কাতারের বাসা ভাড়াটা সবসময় বেশি ছিল, এখন সবচেয়ে বেশি আছে আর কি অন্যান্য সময়ের থেকে। তবে এইটা নির্ভর করে কিছুটা জায়গার উপরে। কাতারের বেশ কয়েকটা এখানে সিটি রয়েছে, আপনি এক একটাতে এক এক ধরনের বাসা ভাড়া, এটা ভ্যারি করে। তো আমি ইন জেনারেল সবগুলো সিটির একটা এভারেজ একটা ধারণা যদি আপনাদের দেওয়ার চেষ্টা করি যে কীরকম বাসা ভাড়াটা হয়, সেটা যদি আমি বলতে চাই তাহলে আমাকে বলতে হবে একটা বাসায় একজন ব্যাচেলর বা সিঙ্গেল যে থাকবেন আর কি, তার জন্য এটা ডিপেন্ড করে তার রুমে কতজন লোক সংখ্যা আছে, লোক সংখ্যার উপরে ডিপেন্ড করে। যদি অনেক বেশি মানুষের মধ্যে যদি সে থাকে তাহলে তার বাসা ভাড়াটা একরকম হবে। আবার যদি সে অল্প মানুষের মধ্যে যদি থাকতে চায়, দেখা গেল যে 2 জন 3 জন বা 4 জনের মধ্যে যদি থাকতে চায়, তাহলে কিন্তু বাসা ভাড়াটা একরকম হবে। এখানে এমনও আছে যে এক রুমে 10 জন 12 জনও থাকে। আপনারা হয়তো যারা বাংলাদেশে আছেন তাদের হয়তো ধারণা নেই, এখানে দোতলা খাট পাওয়া যায় দুইটা, নিচে একটা আবার উপরে আরেকটা, এরকম। তো এমনও আমরা দেখেছি। আমি নিজেও প্রথমে সিঙ্গেল থাকতাম, এখন তো ফ্যামিলি নিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো এক রুমে এরকম 10 জন 12 জন এরকমও থাকে, মানে ওখানে বসার জায়গা পর্যন্ত থাকে না, এরকম একটা অবস্থা। তো ওই ধরনের হলে একরকম খরচ। আবার যদি কোনো রুমে 3 জন বা 4 জন থাকে তাহলে একরকম খরচ। আবার অনেকেই সিঙ্গেল, যাদের একটু আয় ইনকাম ভালো, তারা একাই এক রুম নিয়ে থাকেন, সেখানে খরচের বিষয়টা একরকম। তো মোটামুটি যারা দেশ থেকে আসেন তারা তো আসলে অত বেশি টাকা পয়সা হাতে করে আসেন না। সবাই বাংলাদেশি, আমরা মিডল ক্লাস ফ্যামিলির বেশিরভাগই। তো সবাই একটু চিন্তা করেন যে যত কম টাকায়, যত অল্প টাকায় থাকা যায় এখানে। প্রথমে এসে কারোর তেমন কোনো কাজকর্ম কিছু থাকে না, তো সেদিক বিবেচনা করে যতটা সেভ করা যায়। তো ইন জেনারেল দেখা যায় যে একটা 4-5 জনের রুমেও যদি থাকি, ধরেন এক রুমে 4 জন বা 5 জন, তো সেখানে মিনিমাম আপনার বাসা ভাড়াটা 350 থেকে 400 রিয়ালের কাছাকাছি হবে। আমি রিয়ালেই বলবো, পরে ওইটা আপনারা বর্তমান রিয়ালের রেট প্রায় 34 টাকা, এক রিয়াল সমান প্রায় 34 টাকা। আপনারা 34 দিয়ে ওটা গুণ করে নিলেই আপনারা কিন্তু বাংলাদেশি টাকায় এটা কত হয় এটার হিসাব পেয়ে যাবেন। তাহলে আমি যেটা বলছিলাম যে এক রুমে যদি 4 জন বা 5 জন থাকে, তাহলে মিনিমাম আপনার ভাড়াটা প্রায় 350 থেকে 400 রিয়াল, জায়গা ভেদে সেটা 500 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। আর যদি আপনি এক রুমে ওরকম 8 জন 10 জনের ভিতরে যদি থাকতে পারেন, তো সেখানে আপনার ভাড়াটা 250 থেকে 300-র মধ্যে হয়ে যাবে মোটামুটি। আমার যেটা ধারণা, আমারও কিছু লোক এখানে থাকে আমার পরিচিতদের মধ্যে, ওরা এরকমই পে করে। এটা গেল তো থাকার বিষয়টা। তো থাকার সাথে আরেকটা বিষয় রয়েছে, সবাই আমরা যেহেতু এখন ফোন চালাই, ফোনে ইউজ টু হয়ে গেছি, ফোন ছাড়া আমরা থাকতে পারি না, তো ইন্টারনেট তো লাগবেই, ইন্টারনেট ছাড়া আমরা কেউই থাকতে পারি না। সেক্ষেত্রে অ্যাভারেজে ইন্টারনেট বিল সবাই মিলে সবার সাথে শেয়ার করে যদি আমি ইন্টারনেট কানেকশনটা নিই, তাহলে সেখানে আপনার কমপক্ষে 30 থেকে 50 রিয়ালের ভিতরে আপনাকে পে করতে হবে প্রতি মাসে। তো মোটামুটি যে কথাটা যেটা দাঁড়ালো, থাকা এবং ইন্টারনেট বিল, এটা দুইটা মিলায় আপনার ৩৫০ থেকে ৪০০ রিয়ালের মধ্যে মোটামুটি একটু ভালো জায়গাতে, একটু কোয়ালিটিফুল জায়গাতে আপনি থাকতে পারবেন। ৩৫০ থেকে ৪০০ রিয়ালের ভিতরে আপনার থাকা এবং ইন্টারনেট বিল এটা হয়ে যাবে। তো এই বিষয়টা গেল। এটা হচ্ছে থাকার সাথে ইন্টারনেট বিলটাকে আমি থাকার সাথে ইয়া করছি কেন, যেন থাকা মানে আমরা যেখানে থাকি সেখানেই তো ইন্টারনেট কানেকশনটা থাকে, ওই রুমেই রাউটার থাকে অথবা বাইরে থাকে। তো যারা ভাড়া দেন তারা ওই ইন্টারনেট বিল সহই ওইটাকে হিসাব করে দেন। এই জন্য থাকার সাথে আমি ইন্টারনেট বিলটাকে ইনক্লুড করেছি। তো এই গেল একটা ব্যাপার। আর একটা হচ্ছে যে এবার আসেন হচ্ছে যে আপনার খাবারের কীরকম খরচ হতে পারে। এখন খাওয়ার বিষয়টা হচ্ছে কি যে আমরা তো আলহামদুলিল্লাহ সবাই একটু ভালো খাবার খেতে পছন্দ করি। বাংলাদেশ থেকে আমরা যখন প্রথমে এখানে আসি, এখানকার আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতেও আমাদের একটু কষ্ট হয়, বা এখানকার যে খাদ্যাভ্যাস, যা খাবার দাবার যা এখানে রয়েছে এদেশের কালচার অনুযায়ী আমরা বাংলাদেশি যারা বাংলাদেশ থেকে আসি তারা সবসময় চেষ্টা করি যে একটু বাংলাদেশি খাবার খেতে। তো সেটাও যদি আমি খেতে চাই, যদি বা সবচেয়ে ভালো হয় যদি আমরা নিজেরা রান্না করে খেতে পারি। আর অনেকেই আবার দেখা যায় যে হোটেল রেস্টুরেন্টে খায়, সেটা কিন্তু খুবই এক্সপেন্সিভ হয়ে যায়। আর নিজেরা রান্না করে খেতে পারলে এটা সব থেকে ভালো। এখানে বর্তমানে কাতারে ফ্রেশ শাকসবজি সব কিছুই কিন্তু পাওয়া যায়। বাংলাদেশে বসে আপনারা যেসব শাকসবজি, মাছ, মাংস যা খেয়ে থাকেন, বলতে গেলে এখন সবই এখানে পাওয়া যায়। তো আমার মনে হয় যে বাংলাদেশ থেকে যখন কেউ কাতারে আসবেন, আসার আগে যদি কিছুটা রান্নাবান্না যদি একটু শিখে আসতে পারেন, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। নিজের পছন্দ মতো রান্না করে খেতে পারবেন, নিজের যা খেতে মন চায় সেটাই আপনি কিনে খেতে পারবেন এবং খুব একটা সাশ্রয়ী প্রাইসে আপনি সব কিছু পেয়ে যাবেন এখানে। আর যদি অন্য কারোর সাথে শেয়ার করে খেতে যান, তাহলে দেখা যাবে যে আপনার পছন্দ মতো খেতে পারছেন না, বা হোটেল রেস্টুরেন্টে খেতে গেলেও সেখানে আপনি লং টাইম খেতে পারবেন না। হোটেল রেস্টুরেন্টের খাবার দাবার সম্বন্ধে তো আপনারা জানেনই, সেখানে বেশি দিন খেলে কিন্তু আপনি অসুস্থ হয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা বাসা যখন বাংলাদেশ থেকে আসবেন, ভালোভাবে রান্নাটা শিখে আসবেন, মোটামুটি যেন নিজে রান্না করে খেতে পারেন ততটুকু শিখে আসলেই হবে। তো এখন আমি মোটামুটি একটা খরচের বিষয় আসি। যদি আপনি নিজে রান্না করে যদি খান এখানে, তাহলে প্রতিদিন তো আর কেউ মাংস খায় না, মাঝে মাঝে মাছ খাবেন, মাঝে মাঝে সবজি, বা বিভিন্ন যখন যেটা মন চায় তখন। একঘেয়েমি তো আর কোনো খাবার, যত ভালো খাবারই হোক, কিন্তু রেগুলার কিন্তু সেটা খেতে অবশ্যই ভালো লাগে না কারোরই। তো সব মিলায় যদি আপনি খান, মাঝে মাঝে সবজি, মাঝে মাঝে মাছ, মাংস, এভাবে আলাদা আলাদাভাবে যদি আপনি রুটিন করে নেন, তাহলে আমার যেটা মনে হয়, কারণ আমি যেহেতু ফ্যামিলি নিয়ে এখানে থাকি, আমি নিজে হাতেই বাজার করি, বাজার সম্বন্ধে আমার মোটামুটি যতটুকু আইডিয়া আছে, তো আপনি মোটামুটি ২৫০ থেকে ৩০০ রিয়ালের ভিতরে আশা করি খুব ভালোই খেতে পারবেন এখানে।
250 থেকে 300 রিয়ালের ভিতরে আপনি আপনার খাওয়াটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এটা যদি আপনি নিজে রান্না করে খান। আর আর যদি আপনি রেস্টুরেন্টে খেতে যান তাহলে হয়তো আরও 100 রিয়াল বেশি লাগবে, এটার সাথে মিনিমাম 400 450 রিয়াল লাগবে। আবার খাবারের মানটাও খুব একটা ভালো হবে না। খাবারের মান বলতে যে সেখানে হয়তো আপনি প্রতিদিন মাছ মাংস খেতে পারবেন, কিন্তু আপনি লং টাইম ওটা খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন। এটা হলো একটা বিষয়। আর আরেকটা হচ্ছে যে অনেকেই আছেন যে এখানে এক রুমে 4-5 জন থাকেন, সবাই মিলে হয়তো বাজার করেন, তারপরে তারা শেয়ারে রান্না করে খান। সেখানে সেটার হিসাবটা অন্যরকম। সেখানেও হয়তো 4-5 জন একসাথে খেলে অনেকটাই কমে খাওয়া যায়, সেটাও হয়তো আপনার 250 থেকে 300 রিয়ালের ভিতরে আপনারা বেশ ভালো খাবার খেতে পারবেন। তো এটা গেল খাবার খরচ। আর সবারই কিছু ব্যক্তিগত কিছু খরচ থাকে, বাইরে গেলে বন্ধু বান্ধব যাদের আছে, যারা বাইরে ঘুরতে টুরতে পছন্দ করেন, সেই খরচগুলো আসলে আমরা হিসাবের মধ্যে না ধরি, কারণ ওইটা পার্সন টু পার্সন ভ্যারি করে। মানে হয়তো যেমন আমার নিজের ব্যক্তিগতভাবে তেমন আগে খুব একটা ঘোরাফেরার খুব একটা শখ ছিল না, আমি খুব একটা বাইরে যেতাম না। আবার অনেকেই দেখি যে খুব প্রথমে এসেই অনেক ঘোরাঘুরি অনেক পছন্দ করেন। তা বাইরে যখনই আপনি যাবেন তো অবশ্যই আপনার খরচ তো হবেই। তো এক্ষেত্রে আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে যাদের একটু বাইরে ঘোরাফেরা করার বেশি শখ আছে বা বাইরে ঘুরতে পছন্দ করেন, তারা সবাই আপনারা এখানকার যে পাবলিক ট্রান্সপোর্ট আছে সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। বিশেষ করে এখানে কাতারে ওয়ার্ল্ড কাপের সময় থেকে বা ওয়ার্ল্ড কাপের কিছু আগে থেকেই মেট্রো চালু হয়েছে এখানে। মেট্রো থাকার কারণে এখানে আপনি একটি মেট্রো কার্ড বানিয়ে ফেলবেন। মেট্রো কার্ড বানাতে বেশি না, মাত্র 10 রিয়াল লাগে। মেট্রো কার্ড বানাইলে আপনি এখানে কিন্তু খুব অল্প টাকায়, মানে এক একবার পাঞ্চ করলে আপনি 2 রিয়াল করে কাটবে। তো মেট্রো কার্ড দেখা গেল যে একদিনে আপনি 4 রিয়ালের মধ্যে কোনো জায়গাতে যাবেন, আবার ব্যাক করে আসতে পারবেন। খুব অল্প টাকায় কিন্তু আপনার যাওয়া আসা হয়ে যাবে। আর কাতারের যতগুলো বড় সিটি রয়েছে, কাতার এমনিতেই ছোট দেশ, ছোট ছোট শহর এখানে, এটার ভিতরে এই দেশটার মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গাতে কিন্তু বেশিরভাগ জায়গাতেই মেট্রো আছে। বড় বড় যে মানে যেসব জায়গাতে মানুষ ঘুরতে যায় বা প্রয়োজনীয় যে কোনো কাজে যায়, এরকম সব জায়গাতেই আপনি মেট্রোতে যাওয়ার সুবিধাটা পেয়ে যাবেন। তো মেট্রোতে গেলে দেখা যাবে যে আপনার খরচটা অনেক অনেক কমে যাবে। আর মেট্রো কার্ড না বানিয়ে যদি আপনি ট্যাক্সিতে যেতে যান তাহলে কিন্তু আপনার খরচটা অনেক বেশি আসবে। এখানে অনেকে উবার ইউজ করে বা আরও কিছু অ্যাপ আছে। তো এটাতে যদি আপনি যেতে চান, ট্যাক্সিতে যেতে গেলে কিন্তু আপনার খরচটা অনেক বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের প্রতি আমার পরামর্শ হবে, কাতারে এসেই ফার্স্টে আপনারা মেট্রো কার্ডটা বানিয়ে ফেলবেন। মেট্রোর যে কার্ড আছে যেটা, সেটা বানিয়ে ফেলবেন। সামান্য 10 রিয়াল, এটা তো কারোর জন্য কোনো ব্যাপার না। এটা বানালে আপনার যোগাযোগের যে খরচটা, মানে কোথায় যাওয়ার যে যাওয়া আসার যে খরচটা, এটা থেকে কিন্তু আপনি অনেকটাই বেঁচে যাবেন। তো তারপরেও আমি মোটামুটি এখানে একটা হিসাব করি যে আপনার হয়তো মাসে সব মিলায় আপনি যদি রেগুলার প্রতিদিনও যদি বাইরে যান, তারপরেও আপনার সর্বোচ্চ হয়তো 50 রিয়ালের বেশি লাগবে না। সর্বোচ্চ 40 থেকে 50 রিয়ালের ভিতরে আপনার কিন্তু এই যে মেট্রোর যে ভাড়া যে সেটা কিন্তু হয়ে যাবে। তো আমার কাছে যেটা মনে হয় যে আপনারা প্রথমে এসে মেট্রো কার্ডটি বানিয়ে ফেলবেন, তাহলে আপনার যাওয়া আসার এই যে বিষয়টা থাকলো এটা খুবই অল্প প্রাইসে কিন্তু আপনারা এটা কমপ্লিট করতে পারবেন। খুব অল্প টাকার মধ্যে কিন্তু সারা মাসের খরচটা আপনারা শেষ করতে পারবেন। আর এছাড়াও মানুষের কিছু এর বাইরেও কিছু খরচ থাকে, যাদের কিছু ব্যাড হ্যাবিট রয়েছে, যারা দেখা যায় সিগারেট বা অন্য কিছু খাওয়ার অভ্যাস আছে, আমি ওইটা নাই বা বলি, আমি চাই যে আপনারা এগুলো মানে দেশে যদি অভ্যাসও থাকে, যেহেতু অন্য একটি দেশে আসবেন, সমস্ত ব্যাড হ্যাবিটগুলো পরিহার করে আসাই ভালো। তো তাহলে আমি এখন একটা টোটাল করতে পারি, যে আমি যেটা বলেছিলাম আগে যে থাকার জন্য আমাদের 300 থেকে 350 রিয়াল লাগবে, বা জায়গা ভেদে 400 রিয়ালও লাগতে পারে। তো আমি 350 রিয়াল ধরি, 350 রিয়াল। আর খাবারের জন্য আমি ধরেছি 250 থেকে 300 রিয়াল। তো আমি এখানে 300 রিয়াল হিসাব করি। 300 রিয়ালের মধ্যে আমরা খুবই ভালো খাবার খেতে পারবো আশা করি। তো ওখানে থাকার জন্য লাগলো 350, আর খাবার হচ্ছে 300, তাহলে টোটাল হচ্ছে 650, 650 রিয়াল। 650 রিয়াল, তার সাথে যদি আপনি ইন্টারনেট বিল দেন আরও 50 রিয়াল অ্যাড হবে, তাহলে এখানে যাবে হচ্ছে আপনার 700 রিয়াল। টোটাল হচ্ছে 700 রিয়াল। এটার সাথে আপনার ট্রান্সপোর্ট এবং আপনার টুকিটাকি আনুষঙ্গিক যেসব খরচ, এটা মিলায়ে আমি আরও 100 থেকে 150 রিয়াল আমি এটার সাথে ইনক্লুড করতে পারি। তাহলে টোটাল হচ্ছে আপনার 800 থেকে 850 রিয়ালের মধ্যে আপনার কিন্তু মোটামুটি, মানে খুব বেশি ভালো না আবার একদম খারাপও না, মাঝামাঝি। আমরা যেহেতু বেশিরভাগই যারা বাংলাদেশ থেকে যারা কাতারে আসি, কাজের উদ্দেশ্যে আসি, বেশিরভাগই মিডল ক্লাস, তো আমরা কিন্তু চাইলে মোটামুটি সব কিছু মেনটেন করে কিন্তু চলতে পারি। তো মোটামুটি অ্যাভারেজে যদি আমি ধরি 800 থেকে 850 রিয়ালের ভিতরে আমরা আমাদের থাকা খাওয়া বা আমাদের অন্যান্য যেসব খরচ রয়েছে সব কিছু মিলে কিন্তু আমরা এটা শেষ করতে পারবো। তো একজন, আমি যে হিসাবটা দিলাম এটা হচ্ছে যে সিঙ্গেল যে আসবেন, ব্যাচেলর যে থাকবেন তাদের জন্য হিসাবটা। ফ্যামিলিদের জন্য একটা ফ্যামিলি নিয়ে থাকলে মোটামুটি কেমন খরচ হয় এটার উপরে আমি আলাদা একটা ভিডিও বানাবো। তো যেহেতু যারা বাংলাদেশ থেকে প্রথম অবস্থায় আসেন তারা বেশিরভাগই ফ্যামিলি নিয়ে আসেন না, একা একাই আসেন। পরে হয়তো তাদের আয় রোজগার ভালো হলে বা সেরকম পরিবেশ পেলে পরে ফ্যামিলি নিয়ে আসেন। তো তো প্রথম অবস্থায় এই জন্য আমি সিঙ্গেল কেউ আসলে তার কীরকম খরচ হবে তার একটা হিসাব দেওয়ার চেষ্টা করলাম। তো মোটামুটি 800 থেকে 850 রিয়ালের ভিতরে আপনার কিন্তু এখানে খরচটা হয়ে যাবে। তো এটাকে যদি আমরা বাংলাদেশি টাকায় যদি হিসাব করি তাহলে আপনারা এরকম 850কে 850কে বর্তমান যে কারেন্সি রেট রয়েছে, কাতারের যে রিয়ালের যে রেট আছে 34-এর আশেপাশে, এক রিয়াল সমান 34 টাকা। তো 850কে 34 দিয়ে গুণ দিয়ে আপনারা দেখবেন যে কত হয়। এরকম বাংলাদেশি টাকায় এরকম খরচ হবে আপনার প্রতি মাসে, তাতে আপনার ইনকাম কিছু থাক বা না থাক। তো এই বিষয়টা সবাই মাথায় নিয়ে চিন্তা করে আসবেন আসার আগে। আমি কাউকে নিরুৎসাহিত করছি না। যখনই আপনারা আসবেন, এবং বর্তমানে কাতারের যে সিচুয়েশন, প্রথম অবস্থায় এসে কাজ পাওয়াটা খুবই ডিফিকাল্ট। তো প্রথম অবস্থায় এসে যদি কাজ আপনি পেয়েও যান, তারপরেও আপনার এই খরচগুলো কিন্তু হবে। আর কাজ যদি আপনি না পেয়ে যান, তো তারপরেও কিন্তু এই খরচগুলো আপনার করতে হবে। তো এরকম একটা প্রিপারেশন নিয়ে তারপরে আপনারা বাংলাদেশ থেকে আসবেন, তাহলে এখানে আসার পরে আর আপনাদের তেমন কোনো কষ্ট হবে না। আর যাদের নিজেদের আত্মীয় স্বজন এখানে রয়েছে তাদের বিষয়টা তো অবশ্যই ভিন্ন। আর যাদের তেমন কেউ নেই, যারা নিজের উপরেই নিজের দেখা গেল যে তাদের সেরকম কোনো ভালো কোনো শেল্টার নেই, নিজে নিজে একা একাই থাকতে হবে, তারা কিন্তু আসার আগে মিনিমাম এরকম একটা খরচের অ্যামাউন্ট এইভাবে একটু চিন্তা করে আসবেন, তাহলে এসে আর কোনো নতুন করে বিপদে পড়তে হবে না। তো আমি আমার যতটুকু অভিজ্ঞতা সেটা থেকে আমি বলার চেষ্টা করলাম বা আপনাদেরকে এটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম যে একজন মানুষের কীরকম খরচ হতে পারে কাতারের নতুন অবস্থায় আসার পরে। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এখান থেকে আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন যে অনেকেই হয়তো কাতারের বাইরে থেকে কাতারের এই বিষয়গুলো সম্বন্ধে জানেন না, হয়তো এক একজনের কাছে প্রশ্ন করলে এক এক রকম তারা আনসার করে। তো আমি যেটা বললাম এর থেকে খুব একটা কম বেশি আশা করি হবে না, এর থেকে হয়তো সামান্য কিছু কম বা সামান্য কিছু বেশি, এর থেকে মানে খুব একটা পার্থক্য কিন্তু হবে না। তো আমি আমার যারা ফলোয়ার যারা আছেন বা এই ভিডিওটি যারা দেখবেন তাদের মধ্যে থেকে কেউ যদি কাতারে আসেন বা তাদের পরিচিত কেউ যদি কাতারে আসে, তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে আসবেন। তো বন্ধুরা, আজকে আর ভিডিও আর বেশি বড় করব না।
আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। তবে ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে বা কোনো এক সময় যারা ফ্যামিলি নিয়ে থাকবেন তাদের জন্য আমি কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে একটা ফ্যামিলি নিয়ে থাকলে কাতারে কীরকম খরচ হতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন। আমরা সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা ঘুরিয়ে দেখাবো। পাশাপাশি যেহেতু আমরা কাতারে রয়েছি, কাতার সম্বন্ধে মোটামুটি বেসিক ইনফরমেশন যেটা রয়েছে সেগুলোকে সবসময় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।